ছোট্ট শিয়াল দাঁড়িয়েছিল বনের ধারে, কৌতূহলে ভরা চোখে তার বিস্ময়কর সৌন্দর্যের দিকে তাকিয়ে। ছোট্ট শিয়াল প্রবেশ করল জাদুকরী বনে, যেখানে ছিল জাদুময় দৃশ্য ও মধুর শব্দে ভরা এক পৃথিবী। গাছেরা ফিসফিস করে গোপন কথা বলছিল, আর বাতাসে ছিল এক রহস্যময় অভিযানের গন্ধ। ছোট্ট শিয়াল নিজের মনে বলে উঠল, আজ আমার জন্য কি বিস্ময় অপেক্ষা করছে। আরও ভেতরে এগিয়ে গেলে হঠাৎ একটি কণ্ঠস্বর ভেসে এলো, স্বাগতম ছোট্ট বন্ধু। বুঝে উঠতে না পেরে ছোট্ট শিয়াল দেখতে পেল এক বিশাল প্রাচীন কথা বলা গাছ। তুমি কে? বিস্ময়ে চোখ বড় করে জিজ্ঞেস করল শিয়াল। কথা বলা গাছ একটি মানচিত্র তুলে ধরল, যেখানে উজ্জ্বল তারা ছড়িয়েছিল চারদিকে। অনেক আগের কথা, তারা আকাশ থেকে পড়ে গিয়েছিল, ব্যাখ্যা করল গাছটি। গাছটি অনুরোধ করল, তুমি সেগুলো খুঁজে বের করো আর আকাশে ফিরিয়ে দাও। শিয়াল মানচিত্র অনুসরণ করতে শুরু করল। পথে তার দেখা হল বন্ধুসুলভ কাঠবিড়ালি আর জাদুকরী জোনাকি পোকাদের সঙ্গে। প্রতিটি ধাপে একটি করে নতুন তারা আবির্ভূত হয়ে শিয়ালকে পথ দেখাতে থাকল। শেষে শিয়াল ফিরে এলো পাহাড়ের চূড়ায়, হাতে একটি উজ্জ্বল তারা নিয়ে। তারাগুলোর জায়গা আকাশেই, যেখানে তারা ঝলমল করে, ঘোষণা করল শিয়াল। তারাগুলো একে একে ভেসে গিয়ে আবার আকাশে উঠল, রাতটিকে শান্ত ও আলোকময় করে তুলল। শিয়াল ফিরে এলো তার ঘরে, গর্বিত যে সে একটি জাদুকরী অভিযান সফলভাবে শেষ করেছে। বনটি তখন শান্ত ছিল, আর আকাশের তারাগুলো ঝলমল করছিল সেই অসাধারণ অভিযানের স্মৃতি হয়ে।